আমার ভাইরা, আমার বোনেরা, ঈমান কিন্তু কচু পাতার পানির মতো নয় যে হালকা বাতাসে পড়ে যাবে, নড়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যদি জান্নাত পেতে চাই তাহলে আমাদের ঈমানই পরীক্ষা দিতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। সুবহানাল্লাহ বলেন। যারা ঈমানের উপর অটল থাকবে তাদের মৃত্যুর সময় রহমতের ফেরেশতারা নাযিল করবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ। আমাদের রব কে? জোরে বলেন, আমাদের রব কে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, শুধু আমাদের রব আল্লাহ বলে ক্ষান্ত থাকে না, সুম্মাস্তাকামু, এরপরে যতই বিপদ আপদ আসুক না কেন তারা এই কথার উপরে অটল থাকে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা ঈমান আনার পরে ঈমানের উপর অটল থাকে, আল্লাহ তাআলা বলেন তাদের উপর রহমতের ফেরেশতারা অবতরণ করেন। সুবহানাল্লাহ। কোন সময় অবতরণ করে? তাফসিরে ইবনে কাসিরে হ্যাঁ উল্লেখ করে হযরত যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরায়াত riwayate উল্লেখ করেন যে ফেরেশতারা মুমিনদের কাছে উপস্থিত হয় কোন কোন সময়? ইউবাশশিরুনাহু ইনদা মাউতিহি ওয়া ফি কবরিহি ওয়া হিনা ইউবআসু। সুবহানাল্লাহ। সুসংবাদ নিয়ে আসে, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। হে মুমিন মুসলমানেরা, তোমরা ঈমান আনার পরে শত বিপদ আপদ আসার পরেও ঈমান তোমরা ছাড়ো নাই, ঈমান থেকে দূরে সরে যাও নাই, ঈমানের উপর অটল ছিলে, ঈমানের উপর অটল ছিলে। শত লোভ লালসা দেখানোর পরেও তোমরা ঈমান থেকে দূরে সরে যাও নাই, শত বিপদ মুসিবত আসার পরেও ঈমান থেকে সরে যাও নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এদের জন্য সুসংবাদ ঘোষণা করে ফেরেশতারা, আল্লা তাখাফু হে তোমার ঈমানদাররা, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল লাতী কুনতুম তুআদুন, তোমাদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। এখন আমাদের ঈমান আজান দিলে মসজিদ পর্যন্ত নিতে পারে না, মসজিদে আজান হয়, এর মধ্যে দোকানে বসে চা খায়, কি করার কোন কারবারটা? আমাদের ঈমান ঘর থেকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, এমন শক্তি কম পাওয়ার ঈমান। আমার ভাইরা, আমার বন্ধুরা, মৃত্যুর সময় এই দুর্বল ঈমান নিয়ে কিন্তু পার হওয়া যাবে না। কাজেই আপনাদের সম্মুখে একজন নারীর আমি জীবনী তুলে ধরছি, উনি ঈমানি কিভাবে পরীক্ষা দিয়েছেন। ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া, নাম শুনছেন না? মাশাআল্লাহ। ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া, তিনিও একজন মুমিন ছিলেন, তিনিও পাক্কা পাক্কি পরীক্ষা দিয়েছেন। পাক্কা পাক্কি পরীক্ষা দিয়ে একজন পাকা পাখি ইমানদার হয়েছেন, পরীক্ষায় জয়লাভ করেছেন, সফল কাম হয়েছেন। ফেরাউন সে মিশরের খোদা দাবি করে বসলো, এটা আমরা সকলেই জানি। ফেরাউন নিজেকে খোদা খোদা দাবি করেছে, আনা রাব্বুকুমুল আ'লা। ফেরাউন যখন খোদা দাবি করলো, তখন মিশরের অনেকেই তার প্রতি বিশ্বাস আনলো, নাউজুবিল্লাহ বলেন। হযরতে আসিয়া উনি ঘরের ভিতরে, কামরার ভিতরে এক মাবুদের ইবাদত বন্দী করে, সুবহানাল্লাহ বলেন, এক মাবুদের বন্দী করে। এই সংবাদ মুসা আলাইহিস ফেরাউনের ফেরাউনের মন্ত্রী পরিষদ জানতে পারে। জানতে পারার পরে ফেরাউন মন্ত্রী পরিষদের বলল, হে ফেরাউন, আপনি মিশরের খোদা দাবি করেছেন, মিশরের জনগণ আপনাকে খোদা হিসেবে মানতেছে, কিন্তু দুঃখ এবং আফসোসের বিষয়, আপনার ঘরে আপনার স্ত্রী আপনাকে খোদা মানে না। এই কথা যদি মিশরবাসী জানতে পারে তাহলে আপনাকে খোদা মানবে তো দূরের কথা, বরং এটারও লজ্জার কারণ হয়ে দাঁড়াবে। ঠিক না ঠিক? আপনি খোদা দাবি করছেন, মিশরের সবাই অনেকে খোদা মানতেছে, কিন্তু আপনার ঘরে আপনার স্ত্রী সে তো আপনাকে খোদা মানে না। এই কথা যদি মিশরের মানুষ জানে, মিশরবাসী জানে, তাহলে আপনার বলে যে খোদা মানবে তো পরের কথা, আরো আপনার কি হবে, বদনাম হবে, আপনার লজ্জার কারণ হবে যে নিজে খোদা দাবি করছে, নিজের পরিবারেই তাকে খোদা মানে না। ঠিক না ঠিক?
ভাইয়েরা আমার, এই কথা শোনার পরে হযরত হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা হযরত আসিয়া আর কাছে ফেরাউন গেল। ফেরাউনকে বুঝায়, হে আসিয়া, পাগলামি করলে চলবে না, অবুঝপনা করলে চলবে না। আমি মিশরের খোদা, আমি যদি মিশরের খোদা হই, তুমি আসিয়া হবা মিশরের ছোট খোদা। নাউজুবিল্লাহ বলেন। হে আসিয়া, আমি যদি মিশরের রাজা হই, তুমি হবা মিশরের রানী। আমার সিংহাসনে, রাজ দরবারে আমার জন্য যেমন একটা সিংহাসন থাকবে, তোমার জন্য একটা সিংহাসন থাকবে। রাজ পোশাকে রাজ দরবারে তুমি আছো, সুখে শান্তিতে আছো। এখনো সময় আছে, আমি ফেরাউনকে খোদা মেনে নাও, মুসা এবং হারুনের খোদাকে পরিত্যাগ করো। নাউজুবিল্লাহ। ফেরাউন বুঝাইতেছে, স্ত্রীরে বুঝাইতেছে, দেখো আমার ঘরে খাও, আমার ঘরে পড়ো, আমার ঘরে বসবাস করতেছ, আমার খায়া আমার ঘরে পইরা আমার নিমক হারামি নিমক হারামি করবা, এটা কিভাবে হতে পারে? আসিয়া চুপ করে থাকে, কোনো উত্তর দেয় না। ফেরাউন মনে করতেছে আসিয়া মনে হয় আমার কথা বুঝছে, আমার কথা মনে হয় আসিয়ার বুঝে আসছে, এই জন্য কিছু বলতেছে না। পরক্ষণেই হযরত আসিয়া স্পষ্ট ভাষায় বলতেছে, আমানতু বিরাব্বিল আলামিন, আমি বিশ্ব পালনকর্তার উপর ঈমান এনেছি। ফেরাউন মনে করছে আসিয়া তো আসিয়া তো আমার উপরে ঈমান আনছে, কারণ আমি হইলাম বড় খোদা। নাউজুবিল্লাহ জোরে বলেন, আমি হইলাম বড় খোদা। তারপরে স্পষ্ট ভাষায় হযরত আসিয়া বলেন, না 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 ফেরাউন, আমি তোমার উপর ঈমান আনি নাই, আমি ঈমান এনেছি রব্বি মুসা ওয়া হারুন। আমানতু বিরাব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। আমি বিশ্ব পালনকর্তার উপর ঈমান এনেছি, যিনি হযরত মুসা এবং হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রভু। সুবহানাল্লাহ জোরে বলেন। ফেরাউন এবার বলে, আসিয়া রে, তোমার এত বোঝানি বোঝাইলাম, তুমি বুঝলা না, এবার বুঝবা আমার শাস্তি কত সাজা, আমার সাজা কত মজা, আমার আযাব কত কঠিন, আমি কত ভয়ঙ্কর, আমি কত নিষ্ঠুর। হে আসিয়া, এবার তুমি বুঝবা। এই কথা বলার পরে ফেরাউন জেলারকে ডাক দিয়ে বলে, হে জেলার, আসিয়াকে গ্রেফতার করো। আসিয়াকে গ্রেফতার করার পরে অন্ধকার কুঠির মধ্যে রাখে। অন্ধকার কুঠির মধ্যে রাখিয়া আসিয়ার রাজ পোশাকগুলো একে একে খুলে নেয়। জেলার বেত্রাঘাত করতে থাকে, একের পর এক বেত্রাঘাত করতে থাকে। বেত্রাঘাত করতে করতে আসিয়ার শরীরে শরীর ফুটে যায়, ফুলে যায়, ফেটে যায়, রক্তপাত হতে থাকে, রক্তক্ষরণ হতে থাকে, রক্ত বের হতে থাকে। এভাবে জেলার আঘাত, আঘাতের পর আঘাত। ভাইয়ের আমার, শুধু নাম শুনেছি আমরা চামড়ার চাবুক, দু চোখে এখনো দেখি নাই। চামড়ার চাবুক কি পরিমাণ জ্বালাময়ী, কি পরিমাণ আঘাত করতে পারে, যারা চামড়ার চাবুকের আঘাত খেয়েছে তারাই কেবল বলতে পারে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরত আসিয়াকে একের পর এক আঘাত করতে থাকে। হযরত আসিয়া বেহুশ হয়ে পড়ে, আবার হুঁশ ফিরে আসে, আবার বেহুশ হয়ে পড়ে, আবার হুঁশ ফিরে আসে, আবার আঘাত করতে থাকে, বেহুশ হয়ে পড়ে। এক পর্যায়ে যারা ডাক দিয়ে বলে, হে আসিয়া রে, হে আসিয়া, এখনো সময় আছে, ফেরাউনের কথা মেনে নাও, মুসার খোদাকে বাদ দিয়ে ফেরাউনকে খোদা মেনে নাও। নাউজুবিল্লাহ বলেন। ফেরাউন ফেরাউনকে খোদা মেনে নাও, তাহলে তুমি আগায়ের অবস্থায় ফিরে যাবে, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আসিয়া ডাক দিয়ে বলে, এ জালেমের দল, এ মূর্খের দল, কি করে সম্ভব? আমি আমার এই অন্তরকে তো আল্লাহর জন্য সঁপে দিয়েছি, এই অন্তরের মধ্যে আমি আল্লাহকে স্থান দিয়েছি, আমার মাওলার ভালোবাসা আমার অন্তরে স্থান দিয়েছি, এই স্থানে এই অন্তরে আবার কেমনে ফেরাউনকে জায়গা দিব? আবার এই কথা বলার পরে জেলাররা আঘাত করতে থাকে, আঘাত করতে থাকে, করতে করতে বেহুশ করে দেয়, আবার হুঁশ ফিরে আসে। এবার জালেমরা বলে, হে আসিয়া রে, তুই কেমন খোদার প্রতি ঈমান আনছর, তোর খোদা কেন বাঁচায় না? নাউজুবিল্লাহ বলেন। এখনো বর্তমান সমাজে কিছু নাস্তিক মুরতাদ আছে, কয় হে তো নামাজ পড়ে রোজা করে, এরপরে তার উপরে কেন এত বিপদ আপদ আসে? আছে কি আছে না? এবার আসিয়া ডাক দেয় বলে, এ জালেম, দুনিয়ার বাজারে সাধারণ একটা ডেক দেখছি কিনে, মাটির পাতিল কিনে, মাটির হাঁড়ি কিনে, দশ টাকা বিশ টাকা মাত্র দাম। এরপরেও এই পাতিলটারে টুকা দিয়ে দেখে ঠিক আছে না নষ্ট, কথা ঠিক না বেঠিক? আঘাত করে দেখে যদি টন টন আওয়াজ করে তাহলে এটা কিনে নেয়, আর যদি ডপ ডপ আওয়াজ করে তাহলে বলে এটা নষ্ট, ফাইটা গেছে, এটা নেওয়া যাবে না। এ জালেমের দল, যে ইমানের বিনিময়ে আল্লাহ তাআলা এ দুনিয়ার সমান দশ দুনিয়ার সমান আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, ওই আল্লাহ তাআলা কি তোমার আমার ঈমান পরীক্ষা করবেন না? এ জালেমের দল, আমি মাওলার কাছে পরীক্ষা দিতেছি, পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারি আমার মতো সফল কাম আর কেউ হবে না। সুবহানাল্লাহ। হযরত আসিয়া জোর গলায় বলে দিলেন, আমি এক মাবুদের উপর ঈমান এনেছি, ওই মাবুদকে আমার অন্তরে জায়গা দিয়েছি। সুবহানাল্লাহ। আমানতু বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। জেলার গিয়া ফেরাউনকে বলল, এই যে কষ্ট দিলাম, এত বেত্রাঘাত করলাম, তারপরে তো আসিয়া ঈমান ছাড়তে রাজি না। এবার ফেরাউন আরো রেগে গেল, রেগে গিয়ে বলতে লাগলো, এ জেলার জল্লাদকে ডাক দাও, আসিয়ার শিরোচ্ছেদ করে দেওয়া হবে। জল্লাদকে ডাকা হলো, জল্লাদ ছুরি নিয়ে আসলো। ছুরি নিয়ে আসার পরে জল্লাদ হুকুমের অপেক্ষায় আছে, ফেরাউন হুকুম করবে আর আসিয়ার কল্লা শরীর থেকে আলাদা করে দিবে। এমন সময় ফেরাউন ডাক দিয়ে বলে, হে জল্লাদ, আসিয়াকে যদি এক কোপে এক আঘাতে শরীর থেকে মাথা আলাদা করে ফেলো তাহলে তো আসিয়ার কষ্ট কম হবে। আমি চাই আসিয়া আরো বেশি কষ্ট করুক। নাউজুবিল্লাহ, জোরে বলেন। আসিয়া আরো কষ্ট করুক, এত সহজেই প্রাণ গেলে তো শেষ হয়ে কি করার? যাও যাও, আসিয়াকে বেত্রাঘাত করার কারণে তার শরীরের যে শরীর যে ফেটে গেছে, চামড়া যে উঠে গেছে, চামড়া ফুলে গেছে, চামড়া ফেটে গেছে, রক্তপাত হচ্ছে, ওই চামড়াগুলো ভালো করে চিমটি দিয়ে ধরে টান দিয়ে তুলো। নাউজুবিল্লাহ। জীবিত মুরগির জীবিত মুরগির চামড়া খসালে কি পরিমাণ কষ্ট হতে পারে, জীবিত বকরির চামড়া খসালে কি পরিমাণ কষ্ট হতে পারে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আসিয়া তখনও জীবিত, তার শরীর থেকে চামড়া চিমটি দিয়ে উঠানোর কথা বলতেছে, কত কষ্ট।
এবার হযরতে আসিয়া চিন্তা করতেছে, কেমন নিষ্ঠুর স্বামী, দীর্ঘদিন পর্যন্ত ঘর সংসার করলাম, আজকে আমার উপর এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার। আসমানের দিকে তাকিয়ে বলে, মাবুদ, এই অন্তরে তোমাকে জায়গা দিয়েছি, ফেরাউন আমাকে যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, মাবুদ গো, আমি তো পরীক্ষা দিতে রাজি আছি, আমাকে আরো কত পরীক্ষা দিতে হবে রব্বুল আলামিন। ওগো মাবুদ, আমাকে আর কত পরীক্ষা দিতে হবে মাবুদ গো, আমাকে তো তুমি একটা জীবন দিয়েছ, যদি আমাকে তিন তিনটি জীবন দিতা, তিনবার আমি তোমার জন্য, তোমার কালিমার জন্য, তোমার সেই রাজামন্দির জন্য আমি শহীদ হয়ে যেতাম। সুবহানাল্লাহ। ওয়ালাউ উজিতু উকতুল ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উকতুল সুম্মা উহইয়া সুম্মা উকতুল। মাবুদ গো, একবার কেন দিনের জন্য, ইমানের জন্য বারবার শহীদ হতে রাজি আছি, তবু ইমান ছাড়তে রাজি নয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলেন, হে জিবরাইল, যাও যাও, আমার বান্দির সান্ত্বনা দরকার, আমার বান্দির সান্ত্বনার ব্যবস্থা করো। যাও যাও, আমি আসিয়াকে সৃষ্টি করার পূর্বে, এমনকি পৃথিবীকে সৃষ্টি করার পূর্বে, পৃথিবীকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আমি আসিয়ার জন্য যে বালাখানা রিজার্ভ করে রেখেছি, ওই বালাখানাটা আমার বান্দিকে দেখায় দাও। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল হযরত জিবরাইল সাথে সাথে আগমন, এসে হযরত আসিয়ার দুনিয়ার চক্ষুর পর্দাকে সরাই দিয়া, সাত আসমান সাত জমিনের পর্দাকে সরাই দিয়া বালাখানাটা সামনে তুলে ধরছে আর বলতেছে, আসিয়া রে, ও আসিয়া, তোর জন্য এই বালাখানা তৈরি, আয় আয়, তোকে স্বাগতম, তোকে স্বাগতম। সুবহানাল্লাহ। কিতাবে লেখে, ওই জল্লাদ শরীরে চিমটি দেওয়ার আগে আগেই হযরতে আসিয়া জীবন প্রদীপ নিভে যায়, প্রাণ বায়ু উড়ে যায়, সরাসরি ইল্লিয়ানে চিল্লিনে চলে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বোনেরা, ঈমান কিন্তু কচু পাতার পানির মতো নয় যে হালকা বাতাসে পড়ে যাবে, নড়ে যাবে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যদি জান্নাত পেতে চাই তাহলে আমাদের ঈমানই পরীক্ষা দিতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। সুবহানাল্লাহ বলেন। যারা ঈমানের উপর অটল থাকবে তাদের মৃত্যুর সময় রহমতের ফেরেশতারা নাযিল করবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ। আমাদের রব কে? জোরে বলেন, আমাদের রব কে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, শুধু আমাদের রব আল্লাহ বলে ক্ষান্ত থাকে না, সুম্মাস্তাকামু, এরপরে যতই বিপদ আপদ আসুক না কেন তারা এই কথার উপরে অটল থাকে। সুবহানাল্লাহ বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা ঈমান আনার পরে ঈমানের উপর অটল থাকে, আল্লাহ তাআলা বলেন তাদের উপর রহমতের ফেরেশতারা অবতরণ করেন। সুবহানাল্লাহ। কোন সময় অবতরণ করে? তাফসিরে ইবনে কাসিরে হ্যাঁ উল্লেখ করে হযরত যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরায়াত riwayate উল্লেখ করেন যে ফেরেশতারা মুমিনদের কাছে উপস্থিত হয় কোন কোন সময়? ইউবাশশিরুনাহু ইনদা মাউতিহি ওয়া ফি কবরিহি ওয়া হিনা ইউবআসু। সুবহানাল্লাহ। সুসংবাদ নিয়ে আসে, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। হে মুমিন মুসলমানেরা, তোমরা ঈমান আনার পরে শত বিপদ আপদ আসার পরেও ঈমান তোমরা ছাড়ো নাই, ঈমান থেকে দূরে সরে যাও নাই, ঈমানের উপর অটল ছিলে, ঈমানের উপর অটল ছিলে। শত লোভ লালসা দেখানোর পরেও তোমরা ঈমান থেকে দূরে সরে যাও নাই, শত বিপদ মুসিবত আসার পরেও ঈমান থেকে সরে যাও নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এদের জন্য সুসংবাদ ঘোষণা করে ফেরেশতারা, আল্লা তাখাফু হে তোমার ইমানদাররা, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। ওয়াবশিরু বিল জান্নাতিল লাতী কুনতুম তুআদুন, তোমাদেরকে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। এখন আমাদের ঈমান আজান দিলে মসজিদ পর্যন্ত নিতে পারে না, মসজিদে আজান হয়, এর মধ্যে দোকানে বসে চা খায়, কি করার কোন কারবারটা? আমাদের ঈমান ঘর থেকে মসজিদ পর্যন্ত নিতে পারে না, এমন শক্তি কম পাওয়ার ঈমান। আমার ভাইরা, আমার বন্ধুরা, মৃত্যুর সময় এই দুর্বল ঈমান নিয়ে কিন্তু পার হওয়া যাবে না। দুর্বল ঈমান লে, নিবি নিবি ঈমান লে পার হওয়া যাবে না। আগে থেকে ঈমানকে মজবুত করতে হবে, ঈমানি মেহনত করতে হবে, ঈমানি দাওয়াতি কাজ করতে হবে, দাওয়াত দিতে হবে মানুষকে, নিজেও আমল করতে হবে, নিজের পরিবার পরিজনদেরকে আমল করাইতে হবে। ইনশাআল্লাহ আমরা রাজি আছি তো? ওয়া নাহনু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন ওয়া নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন। দুনিয়ার নারীর পিছনে পয়রা নামাজ কাজা করে দিতেছ, দুনিয়ার ব্যবসার পিছনে পয়রা নামাজ কাজা করে দিতেছ, দুনিয়ার কাম কাজের পিছনে পয়রা রমজান শরীফের রোজা ছেড়ে দিতেছ, দুনিয়ার পিছনে পয়রা পর্দা ছেড়ে দিতেছ, দুনিয়ার পিছনে পয়রা সুদ ঘুষ তমিজ করতেছ না। আল্লাহ তাআলা বলেন, এই সাধারণ দুনিয়া, এই দুনিয়ার দাম আমার কাছে কোনো কিছুই না, মশা মাছির পাখার সমতুল্য দাম আমার কাছে নাই। এই দুনিয়ার পিছনে পয়রা তোমরা সব ধ্বংস করে দিতেছ, অথচ আখিরাত, পরকাল, জান্নাত এগুলো হলো এমন একটা জিনিস যেখানে তোমরা যা চাবা তাই পাবা। সুবহানাল্লাহ। তোমাদের মনে যা চাবো তাই তোমরা সেখানে পাবা, তোমরা যা দাবি করবা তাই পাবা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করুক। সকলে আমিন বলেন। সম্মানিত হাজিরিন, সময় অতি সংক্ষিপ্ত, এই জন্য আমি আর আলোচনা দীর্ঘিত করলাম না। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম এগুলোর উপর প্রথমে আমাকে, এরপর আপনাদেরকে আমল।